উল্টে পাল্টে।
দুর্গাপুজোর পর যে কালী পুজো আসে, কাল ছিল সেই রাত, কালী পুজোর রাত। সোজা চলে গেলাম আমার অরিজিনাল শ্বশুর বাড়ি।
না বন্ধুরা বলে রিমা।
সেখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সব সিস্টেম করা আছে, বাচ্চারা যাতে পুজো মণ্ডপে গিয়ে বিরক্ত না হয়, তারা যেন সুন্দরভাবে সময় কাটাতে পারে, এই জন্য এই যে <laughs> সামনে দেখেছো কত সুন্দর ব্যবস্থা। এবার ঢুকছি আমরা সেই মন্দিরে। গেট সাজানো হয়েছে, গ্রাম তো, শহরের অত চাকচিক্য নাই।
এই বাড়িটাও বেশ ভালো লাগছে।
এই যে পাশের এক বাড়ি সেভাবে সাজিয়েছে। এরপরে আমরা ঢুকে গেলাম মন্দিরে। এই হলো আমাদের বড় বড় কালী মায়ের মন্দির। ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত। যে যা মনস্কামনা নিয়ে মায়ের কাছে যায় তা পূর্ণ হয়। আর এগুলো কিছুটা বিশ্বাস, বিশ্বাস ছাড়া কোনো উপায় নেই। আমরা যে যতই যাই কিছু করি না কেন, কলকাঠি তো তাদেরই হাতে, যে আমাদের সৃষ্টিকর্তা। এইবার আমরা ধীর গতিতে এগিয়ে গেলাম।
চলো।
এই যে মন্দিরের চারপাশ এইভাবে গাছে মালা দিয়ে সাজানো হয়েছে। পিছনে দেখেছো শিব মন্দির, এ বহু প্রাচীন, বহু প্রাচীন, মানে 100, 150, 200 বছরের প্রাচীন সেই সব মন্দির। যাই হোক, এই হলো আমার শ্বশুরবাড়ির গ্রাম। এরপর চলে গেলাম বাবার বাড়ি। বাবার বাড়িতে এই যে মন্ত্রপাঠ চলছে, স্তব পাঠ চলছে। খুব অপূর্ব। কালী পুজোর রাত যে কিভাবে কেটে যায় হুড়হুড় করে, কখন যে ভোরের পাখিরা ডাকতে শুরু করে দেয়, সূর্যের আলো ফুটে ওঠে, বোঝাই যায় না। ভীষণ ব্যস্ততা। আমরা বাঙালিরা বলি, বাঙালির মেয়ের বিয়ে আর এই কালী পুজোর রাত দুটোই এক রাতে, কিন্তু সুন্দর করে সেগুলো কাজের মধ্যে দিয়ে কি নাটক, কত কিছু যে তার আয়োজন, কি বলবো, কল্পনার অতীত। আর এই সময় যেন মায়ের মুখ দেখো, তিনিও যেন জেগে ওঠেন ভক্তদের পেয়ে। আহা, কি অপূর্ব তার দৃশ্য।
ওম মহাকাল ভৈরব শ্রীমা দক্ষিণা কালিকে দেবী স্বাগতম, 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 সুস্বাগতম, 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 সুস্বাগতম ইদম। বুঝলেন? শাঁখ নাই। Ring, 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 পং, ring, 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 ling, ling, নমো। দিবাদি দক্ষিণ করাগ্রে। Ring, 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 ring,
এরপর আমরা সেখানে অনেকক্ষণ সময় কাটালাম বাড়ির লোকেদের সঙ্গে।
Ling, ling, নমো।
অথচ বাড়িতে ফিরতে হবে।
দিবাদি বাম করাগ্রে। Ring, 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 ling, ling, ring, ring, Ling, ling, নমো।
অনেকক্ষণ সময় কাটালাম এখানে।
দিবাদি দক্ষিণ পাদাগ্রে। Ring, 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 ling, ling, song, ring, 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 ling, ling, নমো।
সময় কাটাতে
দিবাদি বাম পাদাগ্রে। Ring, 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 ling, ling, হং, ring,
বিশেষ করে আমাদের
সারা রাত পুজো হবে?
Ling, ling, নমো।
ভোর চলবে।
বাবার বাড়ির
4টে হয়ে যাবে, 3:30, 4টে।
এক একজন চেঞ্জ করে করে না?
না, চেঞ্জ হবে না, কন্টিনিউ চলবে।
মুখে। Ring, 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 ling, হং, ring, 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 ling, ling, নমো।
খুব সুন্দর করে কেটে যায়। এবার ফিরছি আমাদের পাড়ায়। মায়ের মূর্তিটি ভারী সুন্দর।